হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আপনারা একটু মন দিয়ে শুনবেন। আজকের আলোচনাটি তত্ত্ব জগতের জন্যে, আত্মজগতের জন্যে, রুহু জগতের জন্যে খুবই খুবই তত্ত্বজনক এবং জ্ঞানজনক আলোচনাটি হবে ইনশাআল্লাহ। তবে এর আগে আমি আপনাদেরকে বলিনি রব্বি জিদনি ইলমা, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রব্বি জিদনি ইলমার মাধ্যমে আল্লাহ তাকে জিবরাইলের মাধ্যমে জ্ঞান দান করেছিলেন। তো আমিও আল্লাহর কাছে বলি রব্বি জিদনি ইলমা, এই নামে এই নামের গুণে আল্লাহ আমাকে জ্ঞান দান করুক, যেন আপনাদের সামনে কিছু সুন্দর আলোচনা করতে পারি। সে বিষয়টি হলো, ইনসানের ভিতরে ইনসান, তার ভিতরে আরও একটি ইনসান, এই তিনটি ইনসানের ভিতরে একটি রুহু। তাহলে এই বিশ্বজগতে যত মানুষ আছে, সমস্ত মানুষের ভিতরে মানুষের ভিতরে আরেকটা মানুষ, তার ভিতরে আরেকটা মানুষ, আর ওই মানুষটার ভিতরেই একটা রুহু। তাহলে রুহু বিষয়টা কোনো সামান্য বিষয় নয়। যে একটা কথা বলা হয় কালামুল্লাহ, মুসা আলাইহিস সালামকে বলা হয়েছে, আরেকটা বলা হয়েছে রাসূল আল্লাহ, আরেকটা বলা হয়েছে রুহু আল্লাহ। তাহলে রুহু আল্লাহ যদি বলা হয় তো রুহু বিষয়টা কি? আচ্ছা, এটা জ্ঞানীগুণীরা জানে, তবে সর্বস্তরের লোকেরা এটা দেখবে। তো রুহু বিষয়টা কথা বলতে গেলে খুবই মর্মান্তিক। তবে আমি বলবো এই রুহু পাঁচটা আত্মার ভিতরে আসে। যদি পঞ্চ আত্মায় কেউ পবিত্র হতে পারে বা পবিত্র তা লাভ করে, সাধনা করে, গুরু প্রেম মুর্শিদ প্রেমে যদি কেউ নিজেকে পবিত্র করতে পারে, তাহলে কি হয়? সেই রুহু এই পঞ্চ আত্মার মধ্যে বক্ষিত হয়। আর যদি এই রুহু বক্ষিত হয় তখন সেই মানুষটা কি হয়? আমি যদি একটা লোহার টুকরা একটা আগুনের মধ্যে ছেড়ে দিই এবং আগুন থেকে যখন সেই লোহাটা বের করব, তখন কিন্তু লোহাটা তো লোহাই ছিল, কিন্তু লোহাটা লাল হয়ে গেছে। এখন এটা কি লোহা না আগুন? তাহলে দুই মিললে একাকার। তাহলে আল্লাহ আর রাসূল দুই মিললে একাকার। তেমনি কোনো সাধক, কোনো প্রেমিক সাধনা এবং প্রেমের দ্বারা যদি আল্লাহকে লাভ করে বা নিজেকে পবিত্রতা লাভ করে, তখন আল্লাহ তার মধ্যে বিলীন হয়, তখন লোহা আগুনে মিলে দুই মিললে একাকার হয়ে যায়। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, যে এই যে আলোচনাটি করলাম যে আত্মা এবং রুহু অনেক তফাৎ, যেমন পঞ্চ আত্মা বা পাঁচটা আত্মা দিয়ে আমাদের এই দেহটা তৈয়ার, এই পঞ্চ আত্মা যে পবিত্র করেছে, এই পঞ্চ আত্মার মধ্যে রুহু আসবে। সেটা হলো আল্লাহ যেমন আদমকে বলেছিল আমার রুহু আমি আদমের ভিতরে ফুৎকার করেছি, তখন যেই মানুষটা পৃথিবীতে মহাপবিত্র লাভ করে তখন আল্লাহ তার মধ্যে সেই রুহু ফুৎকার করে এবং তার মুখে কথা বলে, যা বলে তা হয়ে যায়। হে জগতবাসী, বলা হলো খুব সহজে, কিন্তু যুগ যুগ যারা গুরু ভজে তাদেরও কিন্তু অনেক কঠিন হয়ে যায় বাবা। অনেক ত্যাগের বিষয়, অনেক কঠিন ত্যাগ, কঠিন সাধনা, কঠিন প্রেমের মধ্যে মানুষটা পবিত্র হয়। আর এই মানুষটা পৃথিবীতে অনেক লাঞ্ছনা বঞ্চনা ভোগ করে, তাকে সামাজিক যন্ত্রণাতে পোড়ায়, মোল্লা মুন্সি যারা আছে তাকে তাকে ভণ্ড বলতে থাকে, এবং এই পৃথিবীতে যারা সাধারণ মানুষ আছে তারা তাকে ভণ্ড বলতে থাকে, এমনকি মানুষে তাকে লাথিও মারে, মানুষ তাকে অপমান অপবাদ দেয়, তার শরীরের কাপড়টাও ঠিক থাকে না। আগুনের উপরে আগুন দিয়া, আগুনের উপর আগুন দিয়া একটা সাধককে এরকমভাবে আল্লাহ পোড়াইয়া তখন খাঁটি করে, এবং সেই খাঁটি দেহের মধ্যে, সেই পবিত্র দেহের মধ্যে আল্লাহর রুহু ফুৎকার করে, তখন সেই মানুষটি কিসে পরিণত হয়? লোহা যখন আগুনে দেওয়া হলো, লোহা যখন লাল হয়ে গেল, এখন লোহা কোনটা আগুন কোনটা দুয়ে মিললে একাকার, তার মধ্যে আল্লাহতে লয় হয়ে যায়, আল্লাহ তার মধ্যে বিলীন হয়ে যায়। তখন আল্লাহ কে আর এই মানুষকে, এর মধ্যে তফাৎ কি হবে? হে বাবা, হে জগতবাসী, আজকের এই কথাগুলো আমি বলতে আমার কেমন জানি লাগছে, জানি না আমি কি উলুবনে মুক্তা ছড়াচ্ছি কিনা। যদি উলুবনে মুক্তা ছড়িয়ে থাকি, যারা উলু স্বভাবের মানুষ তারা ভালো জিনিসটাকে নষ্ট করে দেয়, আর যারা প্রেমিক, যারা হৃদয়বান, যারা সাধক, যারা নিজেকে পবিত্র করতে নেমে গেছে, তারা যদি এই কথাগুলো শোনে, আমি আশা করব আমি যদি অতটুকু পর্যন্ত অগ্রসর নাও হতে পারি, আমি অতটুকু আমি অতটুকু আমি পৌঁছাইতে পারিনি, তবু আমার এই কথাগুলো শুনে যদি আপনারা অগ্রসর হতে পারেন, আপনারা যদি সেই লাভবান হতে পারেন, আমি না হয় না পারলাম, তবে আপনাদের যদি দোয়া থাকে, আশীর্বাদ থাকে, তবেও হতেও পারি। তবে হে জগতবাসী, আমি এই বিষয়ে আমি কিছু আলোচনা করব, সেটি যে গুরু ভজনার পাশাপাশি গুরু ভজনার পাশাপাশি এবং সাধনার পাশাপাশি এবং সর্বত্যাগের পাশাপাশি এই সাধনাগুলো করতে হবে। যে হাইতনা দাওয়ায় দিবানিশি হয়ে যাওগে কামার পরা, শেষে যাবে লালবাজারে চারি রঙের নিশানুরে, অগ্নির মতো ধুধু করে মধ্যে জিনিস ভরা, হে হরফের চাবি দিয়া সদাই গিয়ে ঘুরা, এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কুঠরা, এই তিন তালাতে এক নাম ফুটে হাহাকার এক শব্দ ওঠে, ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে দেখছে রসিক যারা। ভালোবাসা ভবের আশা মিটাই আছে তারা। হে জগতবাসী, তাই আমি বলবো, যাবে যদি ছুটে আয় সন্তরে কইমন পাগল, ঘোর অন্ধকার ভয়ের সংসার না আছে পথের সম্বল, এই অষ্টধাতুর দেহখানি চালাইতেছে খোদ কোম্পানি, এই মধ্য স্থলে আছে পানি হাওয়ার যোগে হয় প্রবল, উপরে জলে পরশমণি নিচে ঘুমায় অষ্টফণি, হংস রবে ওঠে ধ্বনি সহাং শব্দে চলাচল, এই মূলদ্বার হইতে নিয়া কুম্ভকে দম আটকা দিয়া ধীরে ধীরে চোখ মুদিয়া ধ্যান করো সহস্রদল। হে জগতবাসী, গুরু ভজনার পাশাপাশি সাধনার পাশাপাশি ত্যাগের পাশাপাশি কেউ যদি এই সাধনাগুলো করতে পারে, তাহলে এই জনমেই তার আত্মার ফায়সালা হয়ে যাবে, সে মহাত্মায় মিশবে আর সে মহাত্মা তার মধ্যে বিলীন হবে, লোহা আর আগুনে একাকার হয়ে যাবে, সে আল্লাহতে বিলীন হয়ে যাবে। তখন কি হবে? আমি এখন পুকুরের একটা একটা পুকুরের মধ্যে আমি আছি, পুকুরের মধ্যে অল্প কিছু পানি আছে। এই পুকুরের পানি কোত্থেকে এসেছে? সেই সাগর থেকে নদী বেয়ে খাল বিল বেয়ে এসেছে। আমরা তো বাবা আটকা পড়ে গেছি, আমাদের দেশ তো এটা নয়, আমাদের গন্তব্য এখানে নয়, আমাদের গন্তব্য ছিল সেই আলমে আরোয়া। আমরা সেখান থেকে সেই সেখান থেকে আমরা আবার লাভ করব সেই আরশে আজিম, আমাদের সেই ঠিকানা। তবে আমরা ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছি, সাগরের পানিগুলো নদী বেয়ে যখন চর খাল বিলের মধ্যে এসে আমরা আটকে গেছি, তখন এখান থেকে সাধনা প্রেম ভক্তির দ্বারা যখন আমরা বাষ্প হয়ে এই পানিটা উড়ে যাব, তখন সেই পানিটা আবার সাগরে মিশবে। তখন আল্লাহ যদি সেই মহাসাগর হয়ে থাকে, আল্লাহর কুদরতের জ্ঞানের মহাসাগর হয়ে থাকে, সেখানে যদি আমরা কোনো দিন ফিরে যাই তাহলে কি হবে? সেখানে আমাদের স্থায়ী। তাহলে আমরা নালা ডোবা পচা গলার মধ্যে পড়ে আছি। তবে যদি আমরা এ ধরনের সাধনা, এ ধরনের ভজনা যদি এই পৃথিবী থেকে করে যেতে পারি, ইনশাআল্লাহ এই জন্মেই আমাদের আত্মার মুক্ত হয়ে যাবে। আর মুক্তির জন্য কি আমরা এটা করি? না, আল্লাহকে ভালোবাসার জন্যে, আল্লাহকে পাইবার জন্যে। যদি তাকে পেয়ে যাই, সে কি আমাদেরকে এই নর্দমার মধ্যে ফেলে রাখবে? এই নর্দমায় ফেলে রাখবে না। তখন আমাদের স্থান সেই উচ্চস্তরে হবে। তবে হে জগতবাসী, আমি চাই মন থেকে এমন কিছু আলোচনা আরও করব, আল্লাহ যেন আমায় তৌফিক দান করেন। তবে এরকম আলোচনা যদি আপনারা আরও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকে যান। পরবর্তীতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে। তবে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।